আদালতে সময় মতো হাজিরা না দিলে কি হতে পারে, এই বিষয়ে কিন্তু আপনারা তিন পক্ষ আমাদের কাছে জানতে চান। প্রথমত যারা আসামি তারা জানতে চান যে আমি যদি আদালতে সময় মতো হাজিরা না দিই কি হতে পারে। আবার বাদীরা জানতে চান যে আমি যদি আদালতে ঠিক মতো হাজিরা না দিই মামলা করার পর কি হতে পারে। আবার সাক্ষীরাও জানতে চান যদি আদালতে আমি হাজিরা না দিই কি হতে পারে। এই তিনটা বিষয় আমি ক্লিয়ার করে দিব। প্রথমত যে বাদী মামলা করে তার বিষয়টা বলছি। সাপোজ আপনি একটা সিআর মামলা দায়ের করেছেন, কোর্টে মামলাটা করেছেন আপনার বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে। মামলাটা করার পর আপনি নির্দিষ্ট একটা ডেট যাচ্ছে, আপনি ওই ডেটে হাজির হচ্ছেন না। আর বাদী যদি মামলায় হাজির না হয় তাহলে বিজ্ঞ আদালত কিন্তু চাইলে মামলাটাকে খারিজ করে দিতে পারে। এখন বাদী বলতে পারেন যে আমি হয়তো বা অসুস্থতার কারণে বা জ্যামজটে পড়ে বা অন্য যে কোনো একটা অসুবিধার কারণে অথবা ডেটটা ভুলে যাওয়ার কারণে আমি হাজিরা দিতে পারিনি। যদি আমার মামলা খারিজ করে দেয় তখন আমি কি করব। যদি শুধুমাত্র আপনার অনুপস্থিতির কারণে মামলা খারিজ করে দেয় সেক্ষেত্রে আপনি কিন্তু উচ্চ আদালতে রিভিশন করে মামলাটাকে নতুন করে আবার কনভার্ট করে নিম্ন আদালতে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ মামলাটা কিন্তু নিম্ন আদালত খারিজ করে দিতে পারবে যদি বাদী হাজিরা না দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। সো যারা মামলা করছেন বাদী হয়ে মাথায় রাখবেন অবশ্যই কিন্তু আপনাকে হাজিরা দেওয়াটা ইম্পর্টেন্ট, because আপনি সময়ের আবেদন দিলে সময়ের আবেদন যে সবসময় মঞ্জুর হবে এমনটা না, কখনো কখনো মঞ্জুর না হয় কিন্তু সময়ের আবেদনটা ডিসমিস করে দিতে পারে, মামলাটাকে খারিজ করে দিতে পারে। সেকেন্ডলি যারা আসামিরা আছেন তারা প্রায় সময় এই প্রশ্নটা করেন যে সাপোজ রাস্তায় যেতে দেরি হয়ে গেল বা ডেট ভুলে গেলাম, আমি সময় মতো হাজিরা দিতে পারলাম না আমার ডেটে, আমার কি হতে পারে? প্রথমত বাদী হাজিরা না দিলে বেশি একটা প্রবলেম নাও হতে পারে, কিন্তু আসামিরা যদি হাজিরা না দেন আপনাদের কিন্তু বিপদ বেশি হতে পারে। প্রথম বিপদ কি হতে পারে? যদি আপনার সময় মতো হাজিরা না দিতে পারেন আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়ে যেতে পারে এবং কি আপনার পূর্বের যে জামিনটা বাতিল হয়ে যেতে পারে। সেকেন্ড প্রবলেম, আপনি যদি বিজ্ঞ আদালতে সময় মতো হাজিরা না দেন আপনার এগেনস্টে কিন্তু বিজ্ঞ আদালত যদি চায় অবশ্যই কিন্তু রায় দিয়ে দিতে পারে। সাপোজ আপনি আর্গুমেন্টের ডেটে আপনি যাননি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কিন্তু রায় দিয়ে দিতে পারে। সাপোজ আপনি সাক্ষীর দিন আপনি জেরা করতে পারেননি, because আপনি যদি না যান আর 540-র যে অ্যাপ্লিকেশন আছে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী আপনার বিজ্ঞ আইনজীবী যদি 540-র অ্যাপ্লিকেশন দেয় আর বিজ্ঞ আদালত যদি না মঞ্জুর করে আপনার অনুপস্থিতির কারণে, তাহলে কিন্তু আপনি আর জেরার সুযোগ পাবেন না। সেই ক্ষেত্রে কিন্তু ইজিলি কিন্তু আপনার বিপদ হতে পারে। সো যারা আসামি আছেন তারা মাথায় রাখবেন আপনাকে হাজিরা ডিউ টাইমে দেওয়াটা অবশ্যই ইম্পর্টেন্ট, আর যদি না দেন আপনার কিন্তু বিপদ হতে পারে। থার্ডলি যে বিপদটা হয়, থার্ড বিপদটা যেটা নর্মালি হয় সেটা আইনগত বিপদ না, বিজ্ঞ আদালতের চোখে পড়ে যান যে বেসিক্যালি আপনি ডেট মতো আসতে পারেন না, সময় মতো আসতে পারেন না, কোর্টকে আপনি ঘুরানোর ট্রাই করেন। যেমন আমরা প্রায় সময় প্র্যাকটিক্যালি দেখি যে যারা আসামি থাকে তারা এক দুই ডেটে আসে, পরের দুই ডেটে আসে না, পরের দুই ডেটে আবার আসে, পরের এক ডেটে আসে না, এভাবে ঘুরাতে থাকে। তখন কিন্তু কোর্টের নলেজে এটা চলে যায় এবং কি কোর্ট আপনাকে সত্যিকার একটা অপরাধী হিসেবে ভেবে ভেবে ফেলে এবং ফাইনালি অর্ডারে কিন্তু ঠিক ওইভাবেই কিন্তু কনসেন্ট নিয়ে কিন্তু অর্ডারটা দিয়ে দেয়। সো যারা আসামিরা আছেন তাদেরকে বলবো অবশ্যই এই ভুলগুলো করবেন না, যথাসময়ে বিজ্ঞ আদালতে আইনজীবীর মাধ্যমে হাজিরা দেওয়ার চেষ্টা করবেন, আনলেস কিন্তু আপনার প্রবলেম হতে পারে। থার্ডলি, যারা সাক্ষী আছেন, সাক্ষীদের বিরুদ্ধে কিন্তু অনেক সময় ওয়ারেন্ট হয়ে যায়, because তারা সাক্ষী দিতে আসে না। তারা একটা মামলার সাক্ষী কিন্তু তারা সাক্ষী দিতে আসে না। সেক্ষেত্রে অবশ্যই পুলিশ যদি আপনি যদি ডিউ টাইমে যদি সাক্ষী না দেন, পুলিশ আপনাকে ধরে নিয়ে আসবে এবং কোর্টে নিয়ে এসে কিন্তু আপনাকে সাক্ষী দেওয়া হবে। এক্ষেত্রে আপনারা বলতে পারেন যে আমি ভয় পাই ভাই, সেই জন্য আমি যাই না, কোর্টে গেলে আমাকে আবার যদি অ্যারেস্ট করে ফেলে। সাক্ষীদের কোনো ভয় নাই, আপনার ডিউ টাইমে আসবেন এবং সাক্ষী দিয়ে চলে যাবেন। সত্য সাক্ষী দেন আর মিথ্যে সাক্ষী দেন তাতে কোনো প্রবলেম নাই, বাট যদি ওই বিষয়ে আপনি কোনো কিছু না জানা থাকে বিজ্ঞ আদালতকে শুধু বললেই চলবে যে ওই বিষয়ে স্যার আমি কোনো কিছু জানি না, শুধু শুধু আমাকে সাক্ষী হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছিল। সো যারা সাক্ষী তাদেরও কিন্তু বিজ্ঞ আদালত যদি ডাকে অবশ্যই আসাটাই important. So end of the day যাদেরকে বিজ্ঞ আদালতে ডাকা হয় বা যাদের হাজিরার ডেট থাকে অবশ্যই ডিউ টাইমে আপনাদের আইনজীবীর মাধ্যমে হাজিরা দেওয়ার ট্রাই করবেন, আনলেস আপনার মামলার ক্ষতি হতে পারে। এরপরেও যদি সাক্ষীর হাজিরা নিয়ে, বাদীর হাজিরা নিয়ে, আসামির হাজিরা নিয়ে কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।